প্রিয় কৃষক ভাইয়েরা, মরিচালি ব্লকে স্বল্পডোহগোলা গ্রামে আমাদের এসএপিও সাহেব যারা মোয়াজ্জেম সাহেব, উনি ধান পাকা ধান খেতে উনি পরিদর্শন করছেন। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এ আশা করি আর কি।
এ হচ্ছে আমাদের গোলাম রব্বানী ভাই, উপসহকারী কৃষি কর্মকর্তা, ডোহাগাল গরিবুর ময়মনসিংহ। ইতিমধ্যেই বোরো ধান পাকা শুরু করেছে এবং কিছুদিনের মধ্যে কর্তন করা হবে। ধানের জমি বোরো ধান যেহেতু আমাদের বৈশাখ মাস আসতেছে, আর চার দিন বাকি আছে বৈশাখ মাসের, তো যাদের এই জমি আশি পার্সেন্ট পেকে যাবে সেই জমি সাথে সাথে কর্তন করে ফেলবেন, কারণ সামনে কালবৈশাখী জ্বর আসতে পারে। জ্বর আসলে অনেক ধান জ্বরে পড়ার সম্ভাবনা এবং শিলাবৃষ্টি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান হয়েছে, একেবারে প্লেন, ঠিক আছে? এই জন্য ধানের আপনি এখানে এক পাশে দেখছেন কাঁচা ধান রয়েছে, এক পাশে পাকা। আর যেহেতু ধান পেকে গেছে, পাকা আশি পার্সেন্ট পাকার সাথে সাথে আপনার ধান কর্তন করবেন, যাতে করে কালবৈশাখী এবং জোর হওয়া থেকে আমাদের ফসলকে রক্ষা করে সুন্দরভাবে তুলতে পারে। এবং রব্বানী অনেক সুন্দর করে কিন্তু এই এলাকার ব্লকে আর খুব কাজ করে থাকেন এবং মাঠকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন। সবাইকে ধন্যবাদ।